সালাম গো আব্বাজান।
ওয়ালাইকুম সালাম।
আব্বাজান, আমাকে লেখাপড়া শিখতে আর ভালো লাগছে না।
বলো কি শিখতে চাও?
আমি যেতে চাই, একবার নিজেকে পরিচয় করতে চাই দেশের সঙ্গে, তাই আমি যাবো একবার শিকার বাহানাতে।
যা কিছু শেখা ছিল তোমার আশা পরিপূর্ণ।
শিখে নিয়েছি। হ্যাঁ হুজুর।
এখন মনের খায়েশ এবার শিকার করতে যাবে।
হ্যাঁ আব্বাজান।
যখন শাহজাদা যখন আব্বার কাছে পেশ করলো, আমি একবার শিকার করতে যাই,
আহা, আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
একটুখানি অপেক্ষা করো, নেলায় গিয়ে আমি একটা যুক্তি করি।
ঠিক আছে, বেশ আব্বাজান, করুন, বলুন।
উজির সাহেব, একটি মাত্র বেটা আমার, বাইরে শিকার করতে চাই।
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার
কহি অতি তোরা, জঙ্গল হচ্ছে হিংস্র জানোয়ারে ভরা।
ভরা
এই শিকারের নেশায় কত শিকারি বনে যায়, অনেক শিকারি জ্যান্ত ফেরে না, ওরে বাঘ ভালুকে খায়।
যাই। ও হায় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
কিন্তু ব্যাপারটা হলো, যে ভয় আমি হরজকে শিকার করতে পাঠাচ্ছি না, সেটা আর কিছু নয়, সেই জাদু তিলিসমাতের জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ, আহা
পাতা পড়লে কুলো হয়, কাঠি পড়লে ঢেকি হয়।
হয়, বাহ।
সেই বনে একটি দেও আছে, সেই জঙ্গলে একটি জেন আছে।
আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
সেই জঙ্গলে যদি কেউ শিকার করতে যায়, সেই সামদম রাক্ষস তাকে খেয়ে ফেলে।
যাই ও হায় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
উজির সাহেব, হরজকে নিয়ে তুমি যাও। এখন জ্ঞান কম তো, রক্তের তেজ বেশি কিন্তু জ্ঞান কম। ওকে এই আশেপাশে দু একটা জঙ্গলে ঘুরিয়ে ওকে সান্ত্বনা দেবে। কহি বর্ণনা, তোমাকে হুঁশিয়ার দিলাম, কোকা বনেতে যাবে না।
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
বাবাজিকে সালাম করে হর চড়িল ঘোড়ায়,
আয়া রে হায় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
মারে ঘোড়া ছোটে ঘোড়া, ও একটা জঙ্গলেতে যায়।
আয়া রে হায় আল্লাহ, ওরে আপনি নবী আমার জীবনের জীবন।
উজির সাহেব, কি ব্যাপার, আমাকে ঠকাতে নিয়ে এলে নাকি?
হুজুর। কেন হুজুর?
আশেপাশে যত জঙ্গল বন ছিল তন্ন তন্ন করে খোঁজা হলো, কহি বর্ণনা, শিকার তো দূরের কথা, একটা হরিণ চোখে দেখলাম না।
ছিল, হলো। হুজুর, আপনার বাপের গোলাম হলো, আপনাকে একটা সত্য কথা আমি আপনাকে বলে দিচ্ছি।
নির্ভয়ে বলো।
তার কারণ আপনার আব্বা বলেছিল শুধু আপনাকে ঘুরিয়ে নিয়ে এই শহরটা বা এই বনটাকে ঘুরিয়ে নিয়ে চলে আসতে, তাতে আপনার মন যাতে ভালো হয়ে যায়।
ধীরে।
আপনি চাইছেন শিকার করতেন, কিন্তু শিকার এখানে পাবেন না। শিকার একমাত্র পাওয়া যেতে পারে সেই কুড়োয়ার জঙ্গলে, যেখানে জাদু তেলসমাতি জায়গা।
ও, সেখানে আমার আব্বাজান তোমায় গোপনে নিষেধ করেছে, সেখানে আমি যেতে পারবো না।
হ্যাঁ হুজুর। না হুজুর, মানা করেছে।
তুমি তো অনেক জ্ঞান রাখো আমার থেকে, তুমি আমাকে উত্তরটা দাও তো উজির সাহেব।
হ্যাঁ হুজুর। বলুন।
একটা মানুষ দুবার মরে কি গো?
না, তা মরে না।
একটা মানুষ দুবার মরে?
না।
আর একটা উত্তর দাও, যদি কোরআন মানো, যার হায়াত থাকে সে মরে, যদি হায়াত থাকতে কেউ মরে, যদি কেউ স্বীকার করে, সে আল্লাহকে মানে না।
বলুন। হ্যাঁ। কোনোদিন মরে না। আহা। করে ওই আল্লাহ নবী নূরে নবী গো আপনি নবী আমার জীবনের জীবন।
চলো আমার ভাইরা, একটা মারা চুপ করো, সোনামণিরা চুপ করো।
বলুন। আহা।
মেমারিতে একজন আলেম আছে, শুনেছেন?
আছে।
নাম গোলাম মর্তুজা।
হ্যাঁ।
এই মেয়ে,
ওরা চিল্লাইছে আমাদের, তাহলে এইটা সেরে নেন কেন?
মেমারিতে আছে গোলাম মর্তুজা, ওর কেসেট শুনবেন, ওর কেসেট আছে, মোবাইলে দেখতে পাবেন।
হ্যাঁ। ঠিক।
ও বলেছে মোহাম্মদের কোনো ক্ষমতা নাই।
নাই।
মেমারির গোলাম মর্তুজা ইন্তেকাল করেছে, হ্যাঁ জগতে নাই, সে ক্যাসেট করে দিয়ে চলে গেছে যে মোহাম্মদের কোনো ক্ষমতা নাই।
হ্যাঁ।
আর মোহাম্মদের যদি ক্ষমতা থাকতো তাহলে হাসান হোসেনকে বাঁচাইতে পারতো। এরপরে তাকে মিলাদে দাউদ দেয়, এরপর তাকে 1000 টাকা দিয়ে মিলাদে আনে। আল্লাহ স্বীকার করেছে লা ইলাহা ইল্লাল্লাহ, কলমা হলো?
ও। হলো না।
হাত তুলবেন, আমার ভুল পেলেন জুতো করে আমার মুখ বেরিয়ে দেবেন। লা ইলাহা ইল্লাল্লাহু কলমা হবে?
হবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণে কলমা হলো।
ও। হলো হলো।
ওই ছাগল পাগল বললে মোহাম্মদের কোনো ক্ষমতা নাই।
ও। আল্লাহ নবী নূরে নবী গো আপনি নবী
বলুন, আমার কোন আব্বা জানেন না, আল্লাহ যে নিজের মুখে স্বীকার করেছে আমি মোহাম্মদকে সৃষ্টি না করলে এই দুনিয়াটাই সৃষ্টি করতাম না।
বেশাক।
এই কিছু ছাগল পাগল বেরিয়েছে, বলছে মোহাম্মদের সম্মান দিও না।
আয় আল্লাহ নবী নূরে নবী গো আপনি নবী আমার জীবনের জীবন।
উজির সাহেব, তোমরা বোধহয় আল্লাহকে মানো না, তাহলে রাক্ষসে ভয় করছো কি গো মা?
হুজুর, কেন হুজুর?
যার মত হাজির হয়ে যাবে, আজরাইল কি তার ঘর থেকে ফিরবে?
আয় আল্লাহ নবী নূরে নবী গো, নবী আমার জীবনের জীবন।
আমার মারা খবরটা না রাখলেও আমার আব্বারও তো খবরটা রাখে।
কি?
সাদ্দাদ বাদশাহ আল্লাহ সেজেছিল, সাদ্দাদ বাদশাহ জান্নাত তৈরি করেছিল। জান্নাত দেখতে যাওয়ার সময় সাদ্দাদ বাদশাহ চৌকাটায় পড়ে মরে যায়।
আল্লাহ নবী নূরে নবী গো।
এই আমি আজমির সহ কাশ্মীর সহ মুম্বাই সহ 5বার গেছি।
গেছেন,
তোমাদের দোয়ায় আল্লাহ আমাকে 5বার মুম্বাই নিয়ে গেছে।
বাহ,
কাশ্মীর সহ আজমির আমি 5বার গেছি তোমাদের দোয়ায়।
গেছেন,
তো আমি আগ্রাতে দেখলাম তাজমহল, আমি তাজমহলটাকে 5বার দেখেছি।
দেখেছেন।
আমার বাবরা একটু শোনো, এগুলো শোনা দরকার আছে, কিছু মনে করো না।
বলুন।
যারা ইতিহাস পড়েছো, যে মেয়েরা ইতিহাস পড়ছো সেসব মেয়ের একটু শোনো, যেসব ছেলের ইতিহাস পড়ছো একটু শোনো।
হ্যাঁ, বলুন।
22,000 কুলি মজুর 21 বছর তাজমহলে জোগাড় দিল।
আয় আল্লাহ নবী নূরে নবী গো।
এখানে একজন আছো কেউ মজুরিটা হিসাব করতে পারবে? পাথরের দাম বাদ দিলাম, সিমেন্টের দাম বাদ দিলাম, 22,000 যারা রাজমিস্ত্রি জোগাড় দেয়, 22,000 লোক 21 বছর তাজমহলের কাজ করেছে। পারবে হিসাব করতে? পাথরগুলো দেখেছ?
না।
হীরামণি মুক্তা দিয়ে তাজমহল সাজানো আছে।
আয় আল্লাহ নবী,
কত টাকা শাহজাহান বাদশাহ খরচা করেছে, কোনো মাপ আছে? সেই শাহজাহান বাদশাহ বেঁচে আছে? বেঁচে আছে? তাহলে বোঝা গেল তুমি রাজা হওয়ার বাদশাহ হওয়া চাই ভিখারি হও, এখানে থাকার জায়গা নাই।
আল্লাহ নবী নূরে নবী গো, নবী আমার জীবন।
হ্যাঁ ছেলে, প্রথমে কার কাছে ছিলাম মা? প্রথম আমরা কার কাছে ছিলাম? আল্লাহর কাছে। আল্লাহ কাকে দিলে? বাপকে। এই আল্লাহ কাকে দিলে? বাপকে। বাপ কাকে দিলে?
মা।
মাকে। বাপ রাখতে পারলে?
না।
মাকে দিয়ে দিলে। মা রাখতে পারবে? 10 মাস পরে বাপের তখন রাখে, 10 মাস পরে তাকে ঢালতেই হবে। দিচ্ছি। তাহলে বাপ রাখতে পারলে না, মাকে দিলে, মা পারলে না বার করলে।
হ্যাঁ হ্যাঁ।
আবার এই মাটিতে তোমার জায়গা হবে না, চলো মাটির নিচে।
আল্লাহ নবী, আপনি নবী আমার, ওরে আপনি আমার জীবন সাথী, আপনি।